এরা প্রত্যেকে দেশদ্রোহী। দেশে দাঁড়িয়ে দেশের সংবিধানের বিরোধিতা করবেন আর তাকে আপনাকে বলতে হবে দেশপ্রেমিক। তাহলে কার কথা বিশ্বাস করবে দেশের জনগণ? এই দেশদ্রোহীগুলোর কথা, যারা সংবিধানকে মানে না, সংবিধানের ধর্মনিরপেক্ষ শব্দ নিয়ে চ্যালেঞ্জ ছোড়েন। যে চ্যানেল বলছে যে সেকুলার শব্দটা আজকে রেলিভেন্ট নয়, সেকুলার শব্দটা চলে যাবে, এই চ্যানেলের ডিরেক্টর সহ এই চ্যানেলের যারা সঞ্চালক, এদের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং নেই কেন পশ্চিমবঙ্গে? কোন সাহসে দেশের এই সংকটের সময় দাঁড়িয়ে দেশের সংবিধানের ঘোষিত নীতিকে কেউ চ্যালেঞ্জ করেন? অধিকারী কি প্রধানমন্ত্রীকেও বলছেন যখন বলছেন সেকুলার, সেকুলাররা বোঝে না, সেকুলারদের বোঝান? কে বড় নেতা, নরেন্দ্র মোদী না শুভেন্দু অধিকারী? চ্যানেল তার ক্ষমতা হচ্ছে কি করে এই কাজটা করবার যে সেকুলারিজমকে নিয়ে আমি কথা, সেকুলারিজম খারাপ, সেকুলার লোকেরা খারাপ। 2.5 বছরের বাচ্চাকে এরকম করে নিয়ে তার মানসিক অবস্থা নিয়ে ভাবলেন না, মেন্টাল হেলথ is important. একটা শিশু যার চোখের সামনে তার বাবাকে গুলি করে ঝাঁঝরা করা হয়েছে, এই ঘৃণ্য সন্ত্রাসবাদীরা তাকে হত্যা করেছে তার বাবাকে, তাকে নিয়ে সেখানে বলছেন, দেখাচ্ছেন, প্রতিশোধ ক্রিয়া করছেন, আমরা গাজা করেছি, আমরা ইসরায়েল গাজা করেছি, আমরা মোদির বাচ্চা।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি academy ambition spoken English.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
9748910191 এই।
এই যে শব্দগুলো, রাষ্ট্রীয় ব্যর্থতা, এগুলো সবই কিন্তু আমাদের তদন্তের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু ইন্টেলিজেন্স ফেলিয়ার, এটা এই মুহূর্তে অ্যাডমিটেড পজিশন, আমরা বোধহয় কোনো জায়গায় কেউ এটা নিয়ে কন্ট্রাডিক্ট করছি না। বাকিটা তদন্ত হোক, তদন্ত করে আসুক, রাষ্ট্রীয় ব্যর্থতা না রাষ্ট্রীয় ব্যর্থতা নয় সেটার একটা কনক্লুসিভ প্রুফ আসুক আমাদের সামনে, আমরা তখন বলব। কিন্তু একটা ঘটনা ঘটে যাবার পর একটা রাষ্ট্রের দায়িত্ব হয় এই রাষ্ট্রের যে ঐক্য, জাতীয় সংহতি, তাকে রক্ষা করা। এটা হচ্ছে আমাদের প্রাথমিক দায়িত্ব, কর্তব্য, সাংবিধানিক কর্তব্য।
আমাদের দেশের সরকার যে স্ট্যান্ড গ্রহণ করেছেন, বিশেষত সন্ত্রাসবাদ দমনের প্রশ্নে, অন্ততপক্ষে টুইট থেকে, স্বরাষ্ট্রমন্ত্রীর টুইট অথবা প্রধানমন্ত্রীর টুইট থেকে আমরা দেখতে পাচ্ছি, তারা বলেছেন টেররিজম should be combated, সন্ত্রাসবাদকে দমন করতে হবে। Yes, that is the commitment of India before the committee of the nation, যে আমাদের কমিটমেন্ট হচ্ছে সন্ত্রাসবাদ দমন করার প্রশ্নে। আমরা রাখতে পারছি না আন্তর্জাতিক কমিটবদ্ধতা, আমাদের যে প্রতিশ্রুতি সেটা আমরা রাখতে পারছি কিনা। তাহলে এটার জন্য প্রথম প্রাথমিক শর্ত হচ্ছে জাতীয় সংহতি এবং সম্প্রীতিকে রক্ষা করা। যারা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে ওই স্টেটমেন্টের বাইরে গিয়ে কথা বলছেন, অর্থাৎ যেখানে টেররিজমকে কমব্যাট করার কথা বলা হচ্ছে, যারা এখানে এই ধরনের বিভাজনের কথা বলছেন, টেররিজমের আগে পরে শব্দ বসিয়ে, কোনো ধর্মের নামে রং লাগিয়ে, এরা প্রত্যেকে দেশদ্রোহী। যে চ্যানেল বলছে যে সেকুলার শব্দটা আজকে রেলিভেন্ট নয়, সেকুলার শব্দটা চলে যাবে, এই চ্যানেলের ডিরেক্টর সহ এই চ্যানেলের যারা সঞ্চালক, এদের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং নেই কেন পশ্চিমবঙ্গে? কোন সাহসে দেশের এই সংকটের সময় দাঁড়িয়ে দেশের সংবিধানের ঘোষিত নীতিকে কেউ চ্যালেঞ্জ করেন? আমি দেখিয়েছি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী 2014 সালের 28শে এপ্রিল, এটা প্রধানমন্ত্রীর টুইট, আমার নয়, we are secular not because the word was added in our constitution, secularism is in our blood. Suvendu Adhikari কি প্রধানমন্ত্রীকেও বলছেন যখন বলছেন সেকুলার, সেকুলাররা বোঝে না, সেকুলারদের বোঝান? Our leader of opposition has clearly contradicted the stand taken by our Prime Minister in 2014. কে বড় নেতা, নরেন্দ্র মোদী না শুভেন্দু অধিকারী? এক চ্যানেল তার ক্ষমতা হচ্ছে কি করে এই কাজটা করবার, যে সেকুলারিজমকে নিয়ে আমি কথা, সেকুলারিজম খারাপ, সেকুলার লোকেরা খারাপ, দেশে দাঁড়িয়ে দেশের সংবিধানের বিরোধিতা করবেন আর তাকে আপনাকে বলতে হবে দেশপ্রেমিক। শুভেন্দু অধিকারী জবাব দেবেন, who is right, whether Suvendu Adhikari is right or Narendra Modi is right, who is more trustworthy BJP, Suvendu Adhikari না নরেন্দ্র মোদী? আপনারা দেখুন, এই ছবিটা দেখান, বারবার করে দেখান, এটা নরেন্দ্র মোদীর টুইট, দেখেছেন?
তাহলে কার কথা বিশ্বাস করবে দেশের জনগণ? এই দেশদ্রোহীগুলোর কথা, যারা সংবিধানকে মানে না, সংবিধানের ধর্মনিরপেক্ষ শব্দ নিয়ে চ্যালেঞ্জ ছোড়েন? কে বেশি ট্রাস্টওয়ার্দি, শুভেন্দু অধিকারী, ওই চ্যানেলটার সাংবাদিকরা, সঞ্চালকরা, নাকি নরেন্দ্র মোদী? এই ক্ষেত্রে বিজেপিকে আমি রাজনৈতিকভাবে ঘৃণা করি, আরএসএসকে রাজনৈতিকভাবে আমি ঘৃণা করি, কিন্তু দেশের এই সংকটের সময় আমাদের কাজ ঐক্যবদ্ধ রাখা, ভারতকে ঐক্যবদ্ধ রাখা, যে কাজ আমাদের করতে হয়। আমাদের দুর্ভাগ্য, এই গভর্নমেন্ট আমাদের পশ্চিমবাংলায় যারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে কোনো জিনিস নিয়ে অভিযোগ করে একটা করে ক্রিমিনাল কেস করেন, অন্ততপক্ষে হাইকোর্টে আমরা দেখেছি পরের পর পরের পর, এই ঘটনার পর একটা এফআইআরও তো মমতা ব্যানার্জি সরকার করলেন না। কেন হলো না? কেন হবে না? প্রকাশ্যে দাঁড়িয়ে বিভাজনের রাজনীতিকে প্রমোট করার জন্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেন ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েটেড হবে না? মমতা ব্যানার্জি জবাব দেবেন না? তাহলে দেশ নিয়ে কাজ করছেন আপনারা, দেশের কথা বলছেন না রাজনীতি করছেন? আর সেটাও ভোট ভাগ করার ঘৃণ্য রাজনীতি করার সময়টা আপনাদের। যে মানুষগুলো মারা গেল তাদের পরিবারকে কি উত্তর দেবেন যে 26 সালের ভোট হবে, 26 সালের ভোটে বিজেপি আসবে? এই উত্তর দেবেন যে মানুষগুলো মারা গেছে? আপনারা এত প্রশ্ন করছেন, একবার প্রশ্ন করছেন না এটা 2.5 বছরের বাচ্চাকে এরকম করে নিয়ে তার মানসিক অবস্থা নিয়ে ভাবলেন না? Mental health is important. একটা শিশু যার চোখের সামনে তার বাবাকে গুলি করে ঝাঁঝরা করা হয়েছে, এই ঘৃণ্য সন্ত্রাসবাদীরা তাকে হত্যা করেছে তার বাবাকে, তাকে নিয়ে সেখানে বলছেন, দেখাচ্ছেন, প্রতিশোধ ক্রিয়া করছেন, আমরা গাজা করেছি, আমরা ইসরায়েল গাজা করেছি, আমরা মোদির বাচ্চা। একটা কথা বলুন তো, এই সময়টা প্রত্যেকটি রাজনৈতিক নেতার কাজ হচ্ছে দেশকে ঐক্যবদ্ধ রাখার জন্য চেষ্টা করা। শুভেন্দুবাবু সেটা করছেন না, বিজেপি সেটা করছে না, অন্তত তাদের এই তলার নেতাগুলো প্রধানমন্ত্রীর কথাই মানছে না। মানে এটা তো পজিশন। আমাদের অমিত শাহ টুইটে কোথাও দেখেছেন টেরোরিজমের আগে ইসলামিস্ট না অন্য কিছু সেটা লেখা আছে? অমিত শাহ যে টুইট করেছেন আছেন? তা দেশের অফিসিয়াল স্টেটমেন্ট নিয়ে যেতে হবে, তো এই সময়টা তো ক্রাইসিসের পিরিয়ড। তাহলে যারা তাদের সঙ্গে থাকবেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত, এটাই স্বাভাবিক। Unfortunate part, they are not doing it. মোদির বাচ্চা নিজের বাবার নাম পরিবর্তন করে দিচ্ছেন, এত রাজনৈতিক মানে স্পৃহা, আকাঙ্ক্ষা। মৃত্যু হয়েছে মানুষের, মানুষ মারা গেছে, বিজেপি নেতারা রাজনীতি করতে নেমেছেন, নোংরামি করতে নেমেছেন। ভাবুন, দেশের মানুষকে ভাবতে হবে কারা দেশপ্রেমিক আর কারা দেশদ্রোহী। এনআইএ কোথায়? জাতীয় সংহতির বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে বিজেপি নেতারা বক্তব্য রাখছে। এনআইএর মতন সংস্থাকে দিয়ে কেন এখনো ব্যবস্থা গ্রহণ করা হবে না? দেশ মানে দেশের সংবিধানে ডিফাইন করা আছে। প্রধানমন্ত্রী সেকুলার বলেছেন, এ শুধু সংবিধানে লেখা নয়। যে লেকচার মারছে না, ওনাকে বলুন, চাকরির জন্য আর কত নিচে নামবেন? ইতিহাসের বিকৃতি ঘটাতে ঘটাতে নিজের মাথা যে বিকৃত হয়ে গেছে সেটাই আপনি দেখাচ্ছেন। They are sick. আমি একবার বলেছিলাম, এই মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছোট্ট মেয়েটিকে নিয়ে একবার বেরিয়ে এসেছিলেন বাইরে, রাজনীতি ওই সিবিআই ডেকেছিল বিকেলবেলা, মেয়েটিকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলেন, বাচ্চা মেয়ে, ফুলের মতন মেয়ে। আমি বলেছিলাম, যে রাজনীতিবিদরা নিজের বাড়ির ছোট্ট ফুলের মতন একটি বাচ্চাকে রাজনৈতিক কারণে ছবি তোলানোর জন্য বাইরে বার করেন, they are not good people. আর শুভেন্দু অধিকারী কি করলেন গতকাল আপনি বলুন তো? পারবেন 2.5 বছরের বাচ্চা যার সে মানে চোখের সামনে এই ট্রমা থেকে বেরোতে পারেন, তাকে নিয়ে আপনি এক্সপেরিমেন্ট করছেন। এরা মানুষ, মানুষের পর্যায়ে পড়ে। এরা বলছে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে। যারা দেশের প্রধানমন্ত্রীর কথাকে কন্ট্রাডিক্ট করে, প্রধানমন্ত্রীর টুইটকে কন্ট্রাডিক্ট করে, যারা দেশের সংবিধানকে মানে না, তারা বলছে দেশপ্রেমিক, and we have to accept that. যা মোদি বলেন he is celibate, at least Suvendu Adhikari has said that he is Modi's বাচ্চা।